আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, যারা এই ভিডিও দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তবে আজকে এই ভিডিওতে আমি খুব উদ্বিগ্ন হয়ে উপস্থিত হয়েছি কিছু আশঙ্কাজনক বিষয় নিয়ে কথা বলবার জন্যে আজকে এই ভিডিওতে আমার আসা, এবং আমার সাথে আছে আমার সহকর্মী বন্ধু জনাব আয়ুব আলী। তো শুরুতে আমি বিষয়টা বলে নিই এবং তারপরে গিয়ে আমরা এই বিষয়টাই আলোচনা করব। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা নিয়ে। তো বাংলাদেশে সড়ক দুর্ঘটনার একটা চালচিত্র আছে এবং প্রচুর মানুষ এখানে সড়ক দুর্ঘটনায় প্রতি বছর, প্রতিদিন, প্রতি মাসে মারা যাচ্ছে। তো এই প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনায় মানুষের এই মৃত্যুকে আমরা দেশের মানুষ যেন স্বাভাবিক মৃত্যু হিসেবে এক প্রকার মেনে নিয়েছি। কিন্তু এটাও অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের যে এই সড়ক দুর্ঘটনায় অনেক সম্ভাবনাময় প্রাণ, তরুণ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা বিভিন্ন দুর্ঘটনায় মারা যাচ্ছে, যাতে আমরা জাতিগতভাবে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া তো আমরা সম্পদ হারাচ্ছি। তো আমি অনেক কথা বলবো, তার আগে কয়েকটি চিত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করি। সেটি হচ্ছে, গত তিন মাস আমি নিজে খুব শঙ্কিত হয়ে তিন মাসের যে সড়ক দুর্ঘটনা হয়েছে সেই সড়ক দুর্ঘটনার তথ্যগুলো আমি সংগ্রহ করেছিলাম, আগস্ট, সেপ্টেম্বর এবং লাস্ট অক্টোবরের। তো এখানে যে বিষয়টা আমি দেখতে চেয়েছি সেটা হচ্ছে যে কত সংখ্যক মানুষ আসলে সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে। আমি যে তথ্যটা সংগ্রহ করেছি এটা দৈনিক যে পত্রিকাগুলো আছে এবং মিডিয়ার বিভিন্ন খোঁজখবর থেকে আমি এই তথ্যগুলো সংগ্রহ করেছি। এর বাইরে অনেক খবর আছে আমার বিশ্বাস যেটা মিডিয়াতে আসেনি, প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া বা সোশ্যাল মিডিয়া কোথাও আসে নাই। তো সেই সংখ্যাটাও, মানে যে সংখ্যা গত তিন মাসে আমি সংগ্রহ করেছি সেটাও খুব আশঙ্কাজনক। আগস্ট মাসে মারা গেছে তিরানব্বই জন মানুষ সারা বাংলাদেশে এবং সেপ্টেম্বর মাসে মারা গেছে নব্বই জন মানুষ। এই সংখ্যাটা অক্টোবরে এসে আরও বিস্তৃতি লাভ করেছে এবং অক্টোবরে এই সংখ্যাটা ছিল একশো আঠারো জন। তো একবার ভেবে দেখেন, একশো আঠারো জন মানুষ মারা যাওয়া, যাদের স্বাভাবিক কাজকর্ম করতে পারত কিন্তু কিছু বেখেয়াল বা অসতর্কতার কারণে এই যে প্রাণটা চলে যেতে হলো, আপনি এই টোটাল যে আমি ইয়ে করলাম, সিনারিও জানালাম, সেটাকে আপনি কি দৃষ্টিতে দেখছেন?
প্রথমত আপনি যে সিনারিওটা বললেন গত তিন মাসের, সেটা খুবই আমাদের জন্য খুব ভয়াবহ এবং উদ্বিগ্নের। যেমন আজকে আমি যখন বাসা থেকে বের হয়ে রেডি হয়ে বসে আছি, সোভিয়েত ইউনিয়ন ভাগ হওয়ার মধ্য এশিয়ার যে দেশগুলো সে তিরিশ বছর এবার পূর্ণ হলো, এবং মধ্য এশিয়ার যে দেশগুলো সোভিয়েত ইউনিয়নের সাথে ছিল তারা ল্যান্ডলক কান্ট্রি, এবং সোভিয়েত ইউনিয়নের সাথে ভাগ হওয়ার পরে তারা খুব বিপজ্জনক অবস্থায় পড়ে যায় যে তারা তাদের কোনো পোর্ট নেই, সমুদ্র মানে সি পোর্ট নেই, তারা ল্যান্ড নির্ভর, ল্যান্ডলক কান্ট্রি, অন্য দেশের উপর নির্ভরশীল থাকতে হয়। আমি তাদের সড়ক ব্যবস্থাপনা দেখতেছি।
আচ্ছা।
যখন হলো ঢাকাতে প্রথম রামপুরাতে ইউলুপটা হলো, ইউলুপটা আমার কাছে খুব ভালো লাগে নাই। ইউলুপ ইউলুপের মতনই করছে, পুরো ইউ বানা ফেলছে। কিন্তু এই ইউলুপটা অ্যাকচুয়ালি আমাদের এনভায়রনমেন্টের সাথে, আমাদের যানবাহনের সাথে আমাদের ড্রাইভাররা কতটুকু অ্যাডজাস্ট করতে সেই বিষয়টা কিন্তু ভাবা হয় নাই। আমি ওখানে একটা লুপ দেখলাম, আমার কাছে অসাধারণ লাগছে। তাদেরও বাঁকা রাস্তা, তারা একবার ইউ না করে, you shape না করে, আমি যেটা দেখলাম যে উজবেকিস্তান যেটা করছে, তাজিকরা যেটা করছে, তাদের রোড ব্যবস্থাপনা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা।
তারা লুপটা করছে এমনভাবে যে যাতে পুরো ইউ আকৃতির না হয়। ইউ আকৃতি হইলে ড্রাইভার বা যানবাহনে যদি কোনো সমস্যা থাকে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তারা সেটা তাদের তারা বাইরে থেকে টেকনোলজি নিয়ে হোক, নিজেরা নিয়ে হোক, সেখানে চায়নার ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট, চায়না সেখানে কাজ করতেছে। তাদের হাইওয়েগুলো শুধু হাইওয়ের যেই কাজ, যেই উদ্দেশ্য সার্ভ করে সেটার জন্য তারা হাইওয়েটা ব্যবহার করতেছে। যেমন আপনি যদি বলেন আমাদের হলো ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক সিরাজগঞ্জ অব্দি চলে গেছে, পাশে যেটা হলো অন্য যানবাহন চলাচলের যে রাস্তাটা, আমি যে গত মাসে আসলাম সেখানে বড় গাড়ি ঢোকা দিচ্ছে। যখন বড় গাড়ি ঢুকতেছে তখন কিন্তু ছোট গাড়ি আর ওই রাস্তায় চলতে পারতেছে না।
হুম।
এখানে আমি যে জিনিসটা, আপনি যে ডেটাগুলো বললেন, আমার উদ্বিগ্ন জায়গা যে আমাদের প্রত্যেকের প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু দায়িত্ব আছে যে আমার যেখানে চলা উচিত আমি সেখানে চলতেছি কিনা।
আচ্ছা।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে ছোট যানবাহন হাইওয়ে চলতেছে, হাইওয়ে যানবাহন মানে লোকাল রাস্তা যাচ্ছে, এইভাবে হবে না। তারপরে এর আগে আপনার সাথে কথোপকথন একটা জিনিস উঠে আসছিল যে আমাদের মোটরসাইকেল, এই যে মোটরসাইকেল দুর্ঘটনা আমাদের সবচেয়ে বেশি মানুষ প্রাণ হারায়। এর একটা কারণ হলো যে মোটরসাইকেল একটা ছোট যানবাহন, এই ছোট যানবাহনের মধ্য দিয়ে একটা যাত্রী তিন চারশো কিলোমিটার পর্যন্ত পাড়ি দেয়। আমি এটা কখনোই সাপোর্ট করি না। আপনি ঈদের সময় দেখবেন, বিভিন্ন সময় দেখবেন যাদের মোটরসাইকেল আছে তারা মোটরসাইকেল নিয়ে বাড়ি যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। একটা আরোহী কতটুকু টেম্পার ধরে রাখতে পারবে, এই জিনিসটা হলো আমার কাছে আমার কাছে উদ্বিগ্নের।
আচ্ছা, হ্যাঁ, সেটা তো একটা প্রশ্ন।
এবং সার্বিকভাবে আমি মানুষ হিসাবে, আমি নাগরিক, বাংলাদেশের নাগরিক প্রত্যাশা করি স্বাভাবিক মৃত্যুর। এই মৃত্যু যারা মৃত্যুবরণ করে তারা তো করতে এসে সাথে সাথে এর সাথে অসংখ্য মানুষ তারা কিন্তু ইনজুর্ড হচ্ছে, যা তার জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, সমাজের জন্য একটা বোঝা।
আরও কথা বলবো, তবে তার আগে আর আরও কয়েকটা তথ্য দর্শকদের জানিয়ে রাখি। সেটা হচ্ছে অক্টোবর মাসের একটা বিশ্লেষণ আপনাদেরকে জানাই। সেটা হচ্ছে যে দুর্ঘটনায় অক্টোবর মাসে দুর্ঘটনার সংখ্যা ছিল মোট বাহাত্তরটি। এই বাহাত্তরটি দুর্ঘটনার মধ্যে ঢাকায় পাঁচটি দুর্ঘটনায় পাঁচজন মারা গেছেন, মানে সর্বোচ্চ দুর্ঘটনার সংখ্যা ছিল ঢাকা জেলায়। এর বাইরে যেখানে বেশি দুর্ঘটনা ঘটেছে সেগুলো হচ্ছে সিরাজগঞ্জ, কুমিল্লা এবং ফেনী। এই জেলাগুলোতে চারটি করে দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে সাত থেকে নয় জন করে মারা গেছে এই দুর্ঘটনাগুলোতে। সবচেয়ে বেশি সংখ্যক মারা গেছে চারটি সরি তিনটি দুর্ঘটনায় ময়মনসিংহে, ঢাকা ময়মনসিংহ রোডে তিনটি দুর্ঘটনায় এগারো জন মারা গেছে। এটি হচ্ছে একটি জেলায় সবচেয়ে দুর্ঘটনায় মৃত্যুর বেশি সংখ্যা, অক্টোবর মাসের বললাম। এবং উদ্বেগের বিষয় যেটা আপনি বলেছেন যে মোটরসাইকেলের কথা, বাহাত্তরটি দুর্ঘটনার মধ্যে চুয়ান্নটি দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেল কেন্দ্রিক। এই মোটরসাইকেল কোথাও চাপা পড়েছে, কোথাও নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে রাস্তা থেকে ছিটকে পড়েছে, কোথাও নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে অন্য গাড়ির নিচে পড়েছে, এবং এইভাবে বাহাত্তরটি দুর্ঘটনার মধ্যে চুয়ান্নটি দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেলের। তো এই যে দুর্ঘটনায় আমরা আপাত দৃষ্টিতে শুধু দেখি যে মারা গেল, কিন্তু দুর্ঘটনায় যে মানুষগুলো আহত হলো তাদের মানসিক অবস্থা কেমন হতে পারে, আপনি কি মনে করছেন?
আমি যেটা প্রথমে বলতেছিলাম যে যারা মারা যায় তারা তো মারা গেলই, তারা তাদের ফ্যামিলিটা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু যে আহত হলো সে নিজে যেমন হলো শারীরিকভাবে পঙ্গু হয়ে যায়, সে মানে যদি আর্নিং বা ইনকাম সোর্সের একমাত্র উৎস হয় তাহলে তার ফ্যামিলিতে ইনকাম বন্ধ হয়ে যায়, সেই ফ্যামিলিতে ভয়াবহ একটা অর্থনৈতিক দৈন্যতা বা দুর্দশা নেমে আসে। এই দৈন্যতা বা দুর্দশা অর্থনীতিতে শুরু হলো, এটা কিন্তু শুধু একটা জায়গা থেমে নাই, তার এখানে খাদ্যাভ্যাসের মানে খাদ্যের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তার এখানে পোশাকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তার বাসস্থানের সমস্যা হচ্ছে যদি সে ভাড়া বাসায় হয়, এবং তার চিকিৎসা। এক কথায় যদি বলি যে মৌলিক যে আমাদের অধিকার, আমাদের যে পাঁচটা মৌলিক আমরা বলি ফান্ডামেন্টাল যে রাইটসগুলো, এই রাইটসে আমাদের ব্যাপকভাবে বাধা সৃষ্টি করে। তো এখান থেকে উত্তরণের উপায় আমাদের খুঁজে বের করতে হবে, এবং এটা হলো বহুমুখিক একটা হলো সমস্যা, এবং বহুমুখিক সমস্যা দূর করতে হলে আমাদের বহুমুখী একটা ইনিশিয়েটিভ বা পদক্ষেপ দরকার। যেমন যদি বলি যাত্রী, তাদের রেসপন্সিবিলিটি থাকতে হবে, এবং রোড, যারা রোড কর্তৃপক্ষ বা রাস্তা, তাদের একটা হলো মানে রেসপন্সিবিলিটি দায়িত্ব আছে। যারা যানবাহনকে নিয়ন্ত্রণ করে ঠিক আছে, যানবাহনের লাইসেন্স, ফিটনেস এই বিষয়গুলো দেখভাল করতে হবে এবং কোন যানবাহন কত দূর পর্যন্ত চলতে পারবে সেটা একটা রুলস রেগুলেশন দরকার। এখন আপনি একটা ছোট যানবাহন সেটা পঞ্চাশ কিলোমিটার চলার সক্ষমতা নেই, সেটা যদি দুইশো কিলোমিটার চলে স্বাভাবিকভাবে সেটা কিন্তু অ্যাক্সিডেন্ট করবে। এই বিষয়গুলো যদি আমরা বিবেচনা না করি তাহলে এখান থেকে আমাদের স্বাভাবিক যে মৃত্যুর প্রত্যাশা সেটা আমরা আমাদের কাছে অধরাই থেকে যাবে, সেটা আমরা কখনো অ্যাচিভ করতে পারবো না। তার অনেক আগেই আমাদেরকে এই পৃথিবীকে বিদায় জানায় চলে যেতে হবে। এবং আমি তো চলে গেলাম, সাথে সাথে আমার যে ফ্যামিলি, আমার সমাজ, এরা কিন্তু ক্ষতিগ্রস্ত, সেই ক্ষতি কোনোভাবেই পূরণ হবার না। এটাই আর কি।
তো এই যে সড়ক দুর্ঘটনা নিয়ে আইয়ুব আলী চমৎকার বললেন, আমি শেষ করব। এই ভিডিও খুব লম্বা হয়ে যাচ্ছে, অত কথা বলা আমার উদ্দেশ্য ছিল না। আমি মূলত বলতে চেয়েছি যে সড়ক দুর্ঘটনায় যারা প্রাণ হারা হারাচ্ছেন তারা তো প্রাণ হারাচ্ছেন, এর বাইরে দুর্ঘটনায় বহু সংখ্যক মানুষ পঙ্গু হচ্ছে, স্থায়ী পঙ্গু হচ্ছে এবং অনেকেই ট্রমাতে চলে যাচ্ছেন, তারা আর স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না। তো এই দায়ভার আমার, আপনার, বাংলাদেশের সকল মানুষের আছে বলে আমি মনে করি। অর্থনৈতিক যে ক্ষতি হলো তার হিসাব বাদ, কিন্তু একজন মানুষ তার স্বাভাবিক জীবন থেকে ছিটকে পড়ছেন। আমাদেরকে ভাবতে হবে, সত্যি আমাদেরকে ভাবতে হবে, সড়ক দুর্ঘটনা নিয়ে আমাদেরকে ভাবতে হবে এখন আমরা কি ভয়াবহ অবস্থার মধ্যে চলে গেছি। আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, ভাই, বন্ধু, বোন, যে যেখানে এই ভিডিওটি দেখলেন, আমার আকুল আবেদন থাকলো, আসুন আমরা সতর্ক হই, সচেতন হই। যারা গাড়ি চালাবেন তারা সতর্ক হবেন, যারা গাড়িতে চড়বেন তারাও সতর্ক হবেন। আমরা আমাদের নিরাপদ বাংলাদেশ চাই, নিরাপদে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে বাঁচতে চাই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সবার জন্যে খুব শুভকামনা থাকলো।